তোমরা যারা এসএসসি 2025 ব্যাচ রয়েছে, এসএসসি 2025-এ পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সুখবর রয়েছে বোর্ডের তরফ থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে। সো সেগুলোই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো তোমাদের এসএসসি 2025 কিন্তু তোমাদের শুরু হতে যাচ্ছে এপ্রিলের 2025 থেকে, 25-এর 2000 এপ্রিল থেকে। তো শিক্ষা মন্ত্রণালয়ের জন্য কিছু সুসংবাদ কিন্তু তোমাদের জন্য এসেছে। তো সেই সুসংবাদগুলো কি কি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে হবে। তো তোমরা সকলেই জানো, তোমাদের কিন্তু ইতোমধ্যে তোমাদের রুটিন দিয়ে দিয়েছে এসএসসি 2025-এ এবং তোমরা সেই রুটিন অনুযায়ী কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করেছো। তো তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ করেছে সকল স্কুলগুলো এবং শিক্ষা মন্ত্রণালয়ের পরবর্তী কার্যক্রমে কিন্তু অলরেডি কিন্তু হাত দিয়ে দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ও কর্মকর্তারা জানিয়েছেন যে 2025 সালে এসএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তারা ইতোমধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলেছে। সেখান থেকে জানা গেছে 20 লাখের অধিক শিক্ষার্থী প্রায় এবার ফর্ম ফিল আপ করেছে এবং 11টি শিক্ষা বোর্ডের অধীনে হচ্ছে তারা পরীক্ষা দিবে বা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই শিক্ষার্থীদের জন্য প্রশ্ন তৈরির কার্যক্রমও কিন্তু অলরেডি তোমাদের শুরু হয়ে গিয়েছে। প্রায় 30টি অধিক বিষয়ের উপর তোমাদের প্রশ্নপত্র তৈরির কিন্তু কার্যক্রম চলছে এবং যেটা তোমাদের কিন্তু অলরেডি কিন্তু শেষের পথে, তোমাদের কিন্তু প্রশ্নপত্রের কার্যক্রমও কিন্তু শুরু হয়ে গেছে। গত কয়েক বছর সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষার আয়োজন করা হলে 2024 সাল থেকে ফিরেছে সম্পূর্ণ বইয়ের পরীক্ষা, অর্থাৎ গত বছর কিন্তু থেকে সম্পূর্ণ বইয়ের পরীক্ষা চলছে। 2025 সালের এসএসসি পরীক্ষায় সম্পূর্ণ বইয়ের উপর হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের কথা চিন্তা ভাবনা করে 2025 সালে শিক্ষার্থীদের উপর প্রশ্ন সহজ করে রাখা হচ্ছে, যাতে করে শিক্ষার্থীরা অনেক সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তো এটা তোমাদের জন্য একটা খুবই ভালো সংবাদ যে তোমাদের প্রশ্নপত্র এবার অনেক তুলনামূলকভাবে গত বছরগুলো থেকে সহজ হবে এবং তোমরা খুব সহজ প্রশ্নপত্রে পরীক্ষা দিতে পারবে। তো সেজন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। তোমাদের প্রশ্নপত্রের তৈরির কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের প্রশ্নপত্র তৈরি হয়ে যাবে এবং 30টি বিষয়ের অধিক বিষয়ের উপর তোমাদের প্রশ্নপত্র তৈরির কাজ কিন্তু ইতিমধ্যে চলছে, ঠিক আছে? তো তোমরা সবাই প্রস্তুতি নিতে থাকো পরীক্ষার জন্য। আশা করি তোমাদের সবার ভালো একটা পরীক্ষা হবে। তো ইতিমধ্যে কিন্তু সিলেবাস টিলেবাস থেকে শুরু করে তোমাদের সকল বিষয়, যেমন রুটিন থেকে শুরু করে সমস্ত বিষয় কিন্তু তোমাদের তৈরি হয়ে গিয়েছে। তো আশা করি তোমাদের বিষয়টি ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবে। আল্লাহ হাফিজ।